অবগত আছেন যে গত নয় জুলাই সন্ধ্যার পরে চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামি এলাকার পাহাড়িকা আবাসিক এলাকায় একটি চাঞ্চল্যকর খুনের ঘটনা ঘটে, যেখানে স্বামী তার স্ত্রীকে হত্যা করে বেশ কয়েক অংশে টুকরো টুকরো করে এই লাশ গোপন করার চেষ্টা করে। পরবর্তীতে উক্ত বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ড এবং বাসার অন্যান্য লোকজন এই বিষয়টি নিয়ে সন্দেহ প্রকাশ করে এবং তার বাসায় যেয়ে পরবর্তীতে ওই বিল্ডিং এর অন্যান্য লোকজন এবং সিকিউরিটি গার্ড তার বাসায় গমন করে এবং বাসায় গমন করে যখন দরজায় কলিং বেল দেয়, কলিং বেল দেওয়ার পরে প্রায় তিরিশ মিনিট পরে সে দরজা খুলে। অন্যান্যদের যখন সন্দেহ হয় বিষয়টি নিয়ে, তারা জোরপূর্বক বাসার ভিতরে প্রবেশ করে এবং বাসার বিভিন্ন অংশে রক্তের দাগ দেখতে পায়। এরপর তারা বাসার বাথরুমে প্রবেশ করে এবং বাথরুমে প্রবেশ করে দেখতে পায় যে কাপড় চোপড় এবং রক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে এবং কমোডের ভেতরে আহ মাংসের টুকরো দেখতে পায়। এর পরবর্তীতে বাসা খুঁজতে যেয়ে তারা খাটের নিচে খুঁজে পায় যে একটি মানুষের পায়ের অংশটুকু রয়েছে। এর পরবর্তীতে সে স্বীকার করে যে সে তার স্ত্রীকে হত্যা করেছে এবং লাশ গুম করার জন্য এভাবে কেটে টুকরো টুকরো করে কমোডে ফ্ল্যাশ করছিল। উক্ত ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং আমাদের র্যাবের গোয়েন্দা তথ্যের মাধ্যমেও আমরা জানতে পারি। জানার সাথে সাথে আমাদের র্যাবের দল কার্যক্রম শুরু করে দিই। তখন থেকে শুরু করে গতকালকে বিকেলবেলা এই আসামি সিলেট এবং বিভিন্ন এলাকায় সে পালানোর চেষ্টা করেছে। পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া এলাকা থেকে সন্ধ্যার দিকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তো ঘটনার বিয়াল্লিশ ঘন্টার মধ্যে আমরা এই আসামিটা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। পরবর্তীতে আসামিকে জিজ্ঞাসাবাদে সে যতটুকু জানিয়েছে, সে দাবি করেছে যে তার স্ত্রীর নাকি পরকীয়ার সম্পর্ক ছিল, এটা তার দাবি, তদন্তে বিস্তারিত জানা যাবে। এবং আরো জানিয়েছে যে সে তার স্ত্রীর মাথা এবং দুই হাত কেটে ফ্রিজে রেখে দিয়েছিল এবং বডির অন্য অংশগুলো হয়তো কত পিস করেছে সঠিক সংখ্যা বলতে পারছে না, পনেরো বিশ বা তার থেকে বেশি পিস করে কমোডে ফ্ল্যাশ করে দিয়েছে। পায়ের অংশটুকু খাটের নিচে রয়ে গিয়েছিল যখন অন্যান্যরা যে দেখতে পায় বিষয়টা। এই ধরনের ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং এই ধরনের আসামিদেরকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি আইনের আওতায় নিয়ে আসার জন্য, গ্রেপ্তার করেছি এবং আইনের কাছে সোপর্দ করব। আমরা আশা করি এই বিষয়ে আমাদের বিচার বিভাগ থেকে একটি সুবিচার আসবে। এটার পাশাপাশি বিগত কিছুদিনের মধ্যে আরো বেশ কয়েকটি চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি র্যাব সেভেন কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। যেমন রাউজানে ইঞ্জিনিয়ার বকুল হত্যাকার হত্যার যে ঘটনা ঘটেছিল তার তিনজন আসামিকেই র্যাব সেভেন কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। সাতকানিয়াতে সুবীর মার্ডারের তিনজন আসামিকেই গ্রেপ্তার করা হয়েছে। গত ঈদের সময় কক্সবাজার রোডে একটি বাস চালক কর্তৃক একটি মাইক্রোবাসের সাথে সংঘর্ষে যে এগারো জন মারা গিয়েছিল সেই বাস ড্রাইভারকে র্যাব সেভেন কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। বাকুলিয়াতে আকবর হত্যাকাণ্ডের আসামি একজনকে গ্রেপ্তার করা হয়েছে। রাউজানের আরিফ মার্ডার কেসের দুইজন মূল আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে একজন শীর্ষ সন্ত্রাসী গিট্টু জাহাঙ্গীরও ছিল। এছাড়া বাকুলিয়াতে যে ডাবল মার্ডার হয়েছে সেই মার্ডারের কয়েকজন আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং শীর্ষ সন্ত্রাসী খোরশেদকে র্যাব গ্রেপ্তার করেছে। গত চার মাসে মোট ছিয়াত্তর জন হত্যা মামলার আসামিকে র্যাব সেভেন কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও গত তিন মাসে র্যাব সেভেন কর্তৃক মোট নয়টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। ঈদের সময় আপনারা সবাই অবগত আছেন, এই জিয়া পার্কের এখানে একটি বাসের ভিতরে চোদ্দ বছরের এক কিশোরীকে বাস ড্রাইভার, হেল্পার এবং সুপারভাইজার মিলে গণধর্ষণ করেছিল, যার সুপারভাইজারকে আমরা গতকালকে রাত্রেবেলা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এছাড়াও ডাকাতি মামলার বেশ অনেকগুলো আসামি আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, যার মধ্যে উল্লেখযোগ্য আপনারা জানেন যে রাউজানের রইস্যা ডাকাত নামে একটা ডাকাত ছিল। বেশ দীর্ঘ সময় ধরে প্রায় পনেরো বিশ বছর যাবৎ সে ডাকাতি করে আসছিল। এই রইস্যা ডাকাতকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সাত, উল্লেখযোগ্য বিষয়, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সাত এবং নয় আমাদের যৌথ প্রচেষ্টায় এই গতকালের আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন যে র্যাব সবসময় একটু বড় ধরনের অপরাধের অপরাধীদেরকে ধরার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং কিছু পরিসংখ্যান আপনাদের কাছে উত্থাপন করলাম। এছাড়াও আরো অনেক ধরনের ঘটনা আছে যে আসামিদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। সমাজের যে কোনো ধরনের অপরাধের বিরুদ্ধে র্যাব সর্বোচ্চ সচেষ্ট রয়েছে এবং যে কোনো ধরনের আসামি হোক, আজ কিংবা কাল র্যাবের হাতে অবশ্যই তাকে ধরা পড়তে হবে। তো সবাইকে ধন্যবাদ।
ভাই, আমাদের একটু জানার আছে।
জি,
এই ঘটনাটা আসলে কেন করেছে একটু যদি বলেন।
তাকে কিভাবে হত্যা করা হয়েছে সেই কথাটা কিছু জানিয়েছে?
একটু একজন একজন বলেন।
এই হত্যাটা কেন করেছে, মানে প্রাথমিকভাবে সবাই কি বলছে আসলে বলেন।
আচ্ছা, আপনার কি প্রশ্ন একই?
তাকে প্রথমে কিভাবে হত্যা করা হয়েছে, কেটে তো পরে, কিন্তু তাকে প্রথমে কিভাবে হত্যা করা হয়েছে এবং তার একটা ছেলে ছিল, ছেলেটার এখন সন্ধানটা কোথায়, একটু যদি জানতেন।
ওকে,
আরেকটা বিষয় হচ্ছে এই যে সে যে হত্যা করবে সেটা কি আগে থেকে সে প্ল্যান ছিল, নাকি ওই দিন তার ঝগড়া হয়েছিল সে কারণে ওই ভুলবশত সে হত্যা করেছে, এই বিষয়টা একটু যদি জানাতেন, নাকি সে আগে থেকে প্ল্যান করেছিল যে আজকে আমি হত্যা করবো, এই বিষয়টা একটু বলুন।
আচ্ছা, বিস্তারিত ঘটনাটা তদন্ত সাপেক্ষে জানা যাবে। তবে প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদে সে নিজে যে গল্পটা বলেছে তার স্টোরি অনুযায়ী হচ্ছে তার যে সন্তানটা আছে তার স্ত্রী পরকীয়া করে, এ ধরনের একটা কথা সে দাবি করেছে। যেহেতু আমরা জানি না, নিশ্চিত হয়ে বলতে পারছি না। এর প্রেক্ষিতে সে তার সন্তানকে তার মায়ের কাছে পাঠিয়ে দিয়েছে এবং তাদের মধ্যে বেশ দীর্ঘদিন যাবৎ দাম্পত্য কলহ এবং পারিবারিক কলহ বিরাজমান ছিল। সে বলছে যে তার স্ত্রী নাকি সুইসাইড করেছে এবং পরবর্তীতে সে ভয় পেয়ে যে তাকে কেটে টুকরো টুকরো করে গুম করার চেষ্টা করেছে, এই ধরনের একটা দাবি সে করেছে।